আপনাদের।
অফার যেটা রয়েছে শাড়ি মহলে 12 মাসে 13 পার্বণ যেরকম অনুষ্ঠান হয়ে থাকে, সেরকম 12 মাসে 13 অফার রয়েছে আমাদের। অফার মানে সারা বছরই থাকবে আপনার, তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। আর আপনার টাকায় টাকায় আমাদের কিন্তু অফার 10 টাকা থেকে শুরু হচ্ছে, 8 টাকা থেকে শুরু হচ্ছে, 60 টাকা থেকে শুরু হচ্ছে, আমাদের কিন্তু টাকায় টাকায় অফার রয়েছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। এছাড়া রয়েছে বাচ্চাদের যেরকম অপরন্ত কালেকশন, লেহেঙ্গা রয়েছে আপনার সফটির মধ্যে লেহেঙ্গা রয়েছে, এছাড়া আপনার গ্রাউন্ডের মধ্যে রয়েছে, টু পার্টের মধ্যে রয়েছে, সব আপনার কিন্তু আপনার যেগুলো দেখাচ্ছি সব কিন্তু টোটালি পাইকারির মধ্যে থাকছে।
একদম পুরো ভিডিওটা দেখলে আজকে অফারগুলো বোঝা যাবে কিন্তু।
অবশ্যই অবশ্যই। এছাড়া আপনার গ্রাউন্ডের মধ্যে হচ্ছে আমাদের গ্রাউন্ড রয়েছে 140 টাকা থেকে কিন্তু আমাদের স্টার্টিং রয়েছে, 140 থেকে কিন্তু আমাদের গ্রাউন্ড স্টার্টিং রয়েছে।
একদম একদম।
তারপরে আসি আপনার টপের কালেকশনের মধ্যে।
চলুন,
আমাদের টপ চালু হচ্ছে মাত্র 120 টাকা থেকে স্টার্টিং রয়েছে। যারা বাল্ক নেবে তাদের জন্য কিন্তু আলাদা রেট আসবে।
একদম। আচ্ছা, চ্যালেঞ্জিং রেট নিয়ে আছে কালেকশন শুরু করবো আমরা।
একদম একদম। আমাদের একটা কথাই বলবো, শাড়ি মল থাকছে শাড়ির কারখানা, সঙ্গে থাকছে কুর্তির প্রোডাকশন। তো তাই এক একটা পার্টে যাব, এক একটা ঘরে যাব, গিয়ে আপনার কোন ঘরে কি থাকছে। আর একটা কথা হচ্ছে শাড়ি মহলে যেরকম আপনার প্রোডাকশনের জায়গা রয়েছে, আমাদের নিজস্ব কারখানাও কিন্তু নিজস্ব কারখানায় কিন্তু মাল তৈরি হয়। সেক্ষেত্রে হয়তো নেক্সট ভিডিওতে আমরা কারখানার সঙ্গে আমি কিন্তু নিচে থাকবো।
একদম।
দেখতে থাকুন আমাদের কালেকশন গুলো। এই যে আমাদের সাইড কাট থেকে শুরু করে আমাদের নায়রা কাট থেকে শুরু করে এভরিথিং কিন্তু আমাদের সব মল টেস্টের মালও কিন্তু আমাদের কাছে রয়েছে। এই যে আপনার সব কিন্তু আপনার এই যে এরকম টাইপের কিন্তু বান্ডিল অনুযায়ী কিন্তু এক এক পিস থাকবে, বান্ডিল অনুযায়ী কোনো কিন্তু আমাদের।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম সুমন্ত সমাদ্দার।
আচ্ছা, প্রতিষ্ঠানের নাম কি রয়েছে?
প্রতিষ্ঠানের নাম হচ্ছে আমাদের শাড়ি মহল অ্যান্ড কুর্তি হাউস। সবার পরিচিত, সবার ভালোবাসার জায়গা, সবার আসার জায়গা, যেখানে আপনার আসলে হয়তো মানুষ ঠকবে না, বিশ্বাসের জায়গার মান আর এক নামই হচ্ছে শাড়ি মহল। তো আমাদের কালেকশন রয়েছে অফুরন্ত কালেকশন। শাড়ি মহল যেমন নাম রয়েছে, শাড়ির কারখানার সঙ্গে থাকছে আপনার কুর্তি প্রোডাকশন।
হুম।
আমি আজকে কুর্তি থেকে শুরু করছি। আপনার কুর্তি আমাদের স্টার্টিং রয়েছে মাত্র আপনার 65 থেকে কিন্তু আমাদের স্টার্টিং রয়েছে কুর্তি। কোনো বাচ্চাদের হবে না, কোনো লটের আইটেম হবে না, যেটা হবে আমাদের কোনো অফার নেই, সবার জন্য থাকবে আপনার। তার জন্য ভিডিওটা স্ক্রিনে যে নাম্বার আছে ভিডিওর স্ক্রিনের নাম্বারে ফোন করলে ডিটেলস কিন্তু আমরা বলে দেবো, কোথা থেকে কে কোথা থেকে আসবেন সেটা স্ক্রিনের নাম্বারে ফোন করলে আমরা কিন্তু টোটাল ভাবে গাইড করে দিতে পারবো।
একদম।
এছাড়া আমাদের যেরকম আমাদের গ্রাউন্ড আমাদের যেরকম 140 টাকা থেকে স্টার্টিং রয়েছে, বড় গ্রাউন্ড রয়েছে, তারপর রয়েছে নাইরা কাট রয়েছে, আপনার মলটেস্টের মাল রয়েছে, সব কিন্তু এভরিথিং ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু আমাদের শাড়ি মল থাকবে কিন্তু। তো সেক্ষেত্রে আমি এক একটা ঘরে যাবো, এক একটা ঘরে গিয়ে এক একটা কালেকশন। আর একটা কথা বলবো, আমাদের কিন্তু এরকম আপনার সব কিন্তু ক্যাটালগ পারপাসে, টোটালটা ক্যাটালগ পারপাসে কিন্তু থাকবে। চারটে করে কিন্তু কালার সেট থাকবে, কোনো কিন্তু এক পিস দু পিস কিন্তু আমাদের এখানে হয় না।
হুম।
যদি এক পিস দু পিস, যদি একটা কথাই মাথায় রাখবেন, আমি যদি হোলসেল করি, আমি যদি রিটেল করি, সেক্ষেত্রে কিন্তু কোনো ব্যবসাদার কিন্তু একটা প্রতিষ্ঠান কিন্তু সেক্ষেত্রে টিকতে পারে না, তো ঠিক আছে?
একদম।
তো সবার কথা মাথায় রাখতে হবে। আর একটা কথাই বলছি, আমাদের যে এখানে প্রোডাকশনের জায়গা, সেই জায়গায় কিন্তু আসতে হলে আমাদের কিন্তু স্ক্রিনের নাম্বারে অবশ্যই ফোন করবেন, কারণ অনেক জায়গায় হয়তো গিয়ে ঠকে গেছে বা অনেক জায়গায় হয়তো সেই মাল পাচ্ছেন না, সেরকম কোনো কিছু বিভ্রান্তির মধ্যে আশা করি পড়তে হবে না, ঠিক আছে। এছাড়া আরো কালেকশন রয়েছে, আমি দেখাচ্ছি, যেরকম 10 টাকা, 16 টাকা, 18 টাকা, 55, 65 সব রেঞ্জের মাল পেয়ে যাবেন। এমন হবে না যে এরকম টাইপের যে মাল যেরকম দেখাচ্ছি ভিডিও পারপাসে, এরকম হচ্ছে প্রত্যেক সপ্তাহে আমাদের কিন্তু আপডেট হয়, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে। তো যারা ভিডিও আজকে দেখছেন, কালকে হয়তো ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আশা করি চলে আসলে সেই টেস্টের মালগুলো কিন্তু অবশ্যই পাবেন।
একদম।
আর একটা ঘরে আছে,
হুম, দেখে নেবো। নেক্সট কালেকশন দেখবো আমরা।
নেক্সট কালেকশন হচ্ছে আমাদের শীতের সম্ভার। শীতের সম্ভার মানে শাড়িমল শীতের সম্ভার রয়েছে আপনার বাচ্চা থেকে বড় অবধি টোটালটা আপনার হুডি থেকে শুরু করে হাত মোজা, পা মোজা, কম্বল থেকে শুরু করে এভরিথিং সমস্ত কিন্তু আপনি পেয়ে যাবেন।
হুম
কেউ দরকার তার বেবির জন্য এরকম টাইপের মাংকি ক্যাপ, সে ক্যাপ কিন্তু আপনি পেয়ে যাবেন। কেউ যদি চায় যে বাচ্চাদের এরকম টাইপের সেট, এগুলো টোটালি কিন্তু সেট থাকবে কিন্তু।
হুম
তারপরে কেউ যদি চান যে আপনার এরকম টাইপের টোটালটা লুধিয়ানা টেস্টের মধ্যে নিতে, যেটা মল টেস্টে ব্যবহার হয়, এগুলো হচ্ছে মল টেস্টের মধ্যে কিন্তু, ঠিক আছে।
হুম হুম
কেউ যদি চায় যে কম্বল, কম্বল আমাদের কিন্তু 45 টাকা থেকে কিন্তু আমাদের কম্বল স্টার্টিং রয়েছে মাত্র 45 টাকা থেকে, ঠিক আছে।
হুম
কেউ যদি চায় যে টাইগার জ্যাকেট নেবে, এই যে আপনার টাইগার জ্যাকেট রয়েছে, এগুলো হচ্ছে কিন্তু সব টাইগার জ্যাকেটের মধ্যে আপনার টোটালটা কিন্তু সেটের মধ্যে রয়েছে, ঠিক আছে।
হুম। ওয়াও, একদম প্রত্যেকটা সেট ওয়াইজ নিতে হবে।
আরো একদম সেট ওয়াইজ, অনলি পাইকারি হয় আমাদের, কিন্তু কোনো খুচরো হয় না। তো আরো কালেকশন দেখতে হলে আমার সঙ্গে আসুন।
একদম। নেক্সট একটা আপলোড দেখে নেবো আপনাদের।
হ্যাঁ, নেক্সট আমাদের আর একটা নতুন একটা আউটলেট চালু হচ্ছে, যেটা আপনার জামদানি। আমাদের যেরকম জামদানি কারখানা বলা হয়, সেরকম আপনার জামদানি খাজানা রয়েছে। আমরা যেরকম টাইপের সব কিন্তু আপনার এক একটা এক জায়গায় এক এক রকমের খাজানা রাখা আছে। আপনারা আসবেন, যার যেটা পছন্দ সে সেরকম কিন্তু মাল নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারেন, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে, কালারের অফুরন্ত কালার রয়েছে আপনার। এছাড়া ব্রা ব্যান্ডি থেকে শুরু করে এভরিথিং সমস্ত কিছু পেয়ে যাবেন। নেক্সট আরেকটা আউটলেট আসুন। এই যে আপনার এই আউটলেটে আপনাদের জিন্স থেকে শুরু করে আপনার প্যান্টি, ব্রা থেকে শুরু করে আপনার ইনার যাবতীয় সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন। আর একটা কথা বলবো, আমাদের কিন্তু টি শার্ট শুরু হচ্ছে মাত্র আপনার 75 থেকে, কোনো লট আইটেম হবে না, কোনো কিছু হবে না। এছাড়া আমাদের কিন্তু জামা, এই যে আপনার জামাটা যেটা বলছি, আমাদের 75 টাকা থেকে 90, 75 থেকে 90 টাকার মধ্যে কিন্তু আমাদের জামা কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে। এরকম টাইপের জামা কিন্তু আমাদের স্টার্টিং হচ্ছে 75 থেকে 90 টাকার মধ্যে কিন্তু আমাদের কিন্তু জামা শুরু হচ্ছে আমাদের।
হুম,
সব কিন্তু আপনার এরকম টাইপের সাইজ অনুযায়ী বান্ডিল থাকবে কিন্তু, সব আপনার আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার চাইলে আমি হাতের কাছে যেটা পাচ্ছি কিন্তু সেটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
একদম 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 একদম।
তারপর রয়েছে আমাদের জিন্স রয়েছে, জিন্সের জামাও রয়েছে। কেউ যদি চায় যে জিন্স পরবে ডেনিম শার্টের সঙ্গে, ডেনিম প্যান্টের সঙ্গে ডেনিম জামা পরবে, সেটাও কিন্তু আপনার রয়েছে।
হুম,
এরকম কালার সেটে থাকবে, দুটো করে কালার কিন্তু থাকবে আপনার, ঠিক আছে।
একদম সেলিং করা আছে একদম।
সেটিং করা রয়েছে। কেউ
আর প্রাইসের কি কোনো চ্যালেঞ্জ থাকছে আজকে আপনাদের?
প্রাইস রয়েছে আমাদের 125 টাকা থেকে আমাদের বড়দের জামা, আর ছোটদের জামা যেটা রয়েছে সেটা আমি দেখিয়ে দেবো, সমস্ত কিছু আমি দেখিয়ে দেবো ভিডিওতে। এক একটা পার্টে যাবো, এক একটা পার্টে গিয়ে এক একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, কোনটা কত প্রাইস, কোনটা কত দিয়ে নিতে হবে সবকিছু।
হুম,
এই যে আপনার কালার সেট রয়েছে, এটা কিন্তু বান্ডিল 125 টাকা থেকে আপনার কিন্তু এরকম টাইপের বান্ডিল কিন্তু পেয়ে যাচ্ছেন 125 টাকা থেকে, মাত্র 125 টাকা।
ওকে। হুম
তারপর রয়েছে আমাদের এরকম বাবা স্যুট থেকে শুরু করে আপনার এরকম টাইপের পুমা জ্যাকেট থেকে শুরু করে এভরিথিং, সমস্ত কিছু আপনি শীত থেকে শুরু করে শীতের যেরকম জিনিস পাবেন, গরমের জিনিস পাবেন, সমস্ত কিন্তু এভরিথিং কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
পাওয়া যাবে।
আর একটা আউটলেটে চলে যাচ্ছি, আসুন আপনার আমার সঙ্গে।
একদম দেখে নেবো নেক্সট আউটলেট। নেক্সট আউটলেট দেখে নেবো আপনাদের।
নেক্সট আউটলেট দেখুন লুঙ্গি গামছার মধ্যে আমাদের লুঙ্গি শুরু হচ্ছে মাত্র আপনার কিন্তু 45 টাকা থেকে কিন্তু আমাদের স্টার্টিং হচ্ছে মাত্র 45 টাকা, 45, 55, 65 সব রেঞ্জের কিন্তু মাল কিন্তু আপনি পেয়ে যাবেন। এছাড়া বাংলাদেশের লুঙ্গি নিতে হলে বাংলাদেশে যেতে হবে না, ইন্ডিয়া বসে আপনি কিন্তু বাংলাদেশের লুঙ্গি কিন্তু পেয়ে যাবেন। আপনার টোটালটা কিন্তু এরকম কালার সেটের মধ্যে থাকবে। আপনার যে বান্ডেল পছন্দ আপনি কিন্তু লাইট শেডের মধ্যে চাইলে লাইট শেড, ডিপ শেডের মধ্যে চাইলে ডিপ শেড, কটকির মধ্যে চাইলে কটকি, কাটারির মধ্যে চাইলে কাটারি, যা চাইবেন আসলে সব থাকবে আপনার।
একদম একদম সব কিছু অ্যাভেলেবেল।
এছাড়া গামছা থেকে শুরু করে গামছা যদি চান লাল সাদার মধ্যে চাইলে লাল সাদা, কেউ যদি চায় যে মাল্টি কালারের মধ্যে চাইলে মাল্টি কালার, কেউ যদি চায় যে আপনার এরকম টাইপের বড় গামছা, বড় গামছার মধ্যে চাইলে বড় গামছা, কেউ তাওয়াল গামছার মধ্যে চাইলে তাওয়াল গামছা।
একদম
এছাড়া আপনার বেলডাঙ্গার মধ্যে যদি চান বেলডাঙ্গার কিন্তু আপনি গামছা পেয়ে যাবেন আমাদের কাছে। এরকম টোটালি কিন্তু এগুলো তাঁতের তৈরি, টোটালি হ্যান্ডমেড কিন্তু টোটালটাই, ঠিক আছে।
হ্যান্ডমেড একদম
আপনার এছাড়া আরো কালেকশন রয়েছে। এছাড়া কেউ যদি চায় যে উত্তরীয়ের মধ্যে, উত্তরীয়ের মধ্যে পেয়ে যাবেন, বাচ্চাদের লুঙ্গি পেয়ে যাবেন, সমস্ত কিন্তু থাকবে এভরিথিং শাড়ি মহলে। তো নেক্সট আউটলেটে যাওয়ার আগে আমি দাদাকে একটা কথাই বলবো, যারা যেখান থেকে দেখছেন, যারা ধরুন কলকাতার সাইড থেকে দেখছেন, তারা শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর 1 নম্বর প্ল্যাটফর্মে আসবেন, এসে এই নাম্বারে ফোন করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়া উত্তরবঙ্গ থেকে যদি আসেন, তারা উত্তরবঙ্গ থেকে যে বাসগুলো আমাদের কলকাতার দিকে আসে সেই বাসে বলবেন আমি গোবিন্দপুর বাইপাস বা শান্তিপুর বলবেন আমি, বা স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে ফোন অবশ্যই অবশ্যই।
একদম সব থেকে ভালো স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করে নিল একবার।
তো নেক্সট আউটলেটে আসুন, হ্যাঁ চলুন।
একদম চলুন আপনাদের নেক্সট আউটলেটে যাওয়া যাক। একদম দেখে নেবো। স্টার্ট।
তো এরপরে আমি যেটা দেখাবো আমাদের ছাপার মধ্যে, ছাপার আমাদের রয়েছে 85 থেকে কিন্তু ছাপা পাবেন, টোটালটা কিন্তু মিক্স নেই কোনো, সব কিন্তু সুতির থাকবে।
একদম চলুন দেখে নেবো।
আসুন আমাদের আউটলেটে। আর ছাপার আউটলেট রয়েছে, হ্যান্ডলুম রয়েছে, তাঁত রয়েছে, জামদানি রয়েছে, সব কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে আমাদের ছাপা, আপনি যদি ভাবেন যে এক বেল নেবেন, এক বেল নিয়ে কিন্তু ব্যবসা করে, 5 বেল নিয়ে কিন্তু ব্যবসা। কেউ যদি চায় যে আমি 10 লক্ষ টাকার মাল কিন্তু আমাদের শাড়ি মল থেকে নেবেন, আমার এই শোরুমে বসে কিন্তু 10 থেকে 20 লাখ টাকা কিন্তু আমি এখানে বসে বিল করে দিতে, তাহলে কিন্তু গোডাউনে যাওয়ার কোনো দরকার নেই। কেউ যদি চায় যে আমি হাটে বসে মাল বিক্রি করবো, যেন আপনার অঙ্কুরহাটি রয়েছে, মোংলা হাট রয়েছে, কৃষ্ণনগর, বিভিন্ন টাইপের জায়গার যদি নিয়ে যদি আপনি হাটে বসে বিক্রি করতে চান, সেক্ষেত্রে কিন্তু আমার কাছ থেকে নিয়ে কিন্তু ব্যবসাটা করতে পারবেন।
একদম মানে এতটাই চিপ রেট থাকছে আপনাদের আজকে।
একদম একদম। আমাদের ছাপা রয়েছে 100, ব্র্যান্ডের ছাপা রয়েছে মাত্র 118 টাকা থেকে কিন্তু আমাদের স্টার্টিং রয়েছে ব্র্যান্ডের ছাপা, ঠিক আছে।
ব্যানার ছাপা থাকছে সেটা
আর আমাদের ছাপা রয়েছে স্টার্টিং রয়েছে মাত্র 85 টাকা। কেউ যদি চায়, হ্যাঁ, কেউ যদি চায় যে পরবর্তী কালেকশন আমাদের রয়েছে বেড কাভারের উপরে।
মাত্র 85 টাকা থেকে। কালেকশন দেখবো
অনেকে ভাবে যে আমাদের বেড কাভার কত টাকা থেকে, বেড কাভার অনেক জায়গা থেকে কেনেন হয়তো 200 টাকা, 250 টাকা, 300 টাকা, সেগুলো হয়তো মিক্সের মধ্যে থাকে। আমাদের বেড কাভার শুরু হচ্ছে মাত্র 120 টাকা থেকে 150 টাকার মধ্যে আমাদের কিন্তু এরকম টাইপের বেড কাভার কিন্তু চালু হচ্ছে মাত্র।
মাত্র,
আপনার কোনো কিছু ফেক না, কোনো কিছু নেই যে আপনি এসে পাবেন বা কোনো পাবেন না, সেরকম কোনো কিছু না, সবার জন্য রয়েছে। এছাড়া আপনার যদি ভাবেন যে আমি বিভিন্ন টাইপের শার্ট এরকম টাইপের জামা নিয়ে ব্যবসা করবো, সেক্ষেত্রে সেটা নিয়ে এগুলো টোটালটা আপনার সফটের মধ্যে রয়েছে, টোটালটা কিন্তু সফটের মধ্যে রয়েছে।
একদম সফট কোয়ালিটির মধ্যে রয়েছে।
এক টোটালটা আপনার এগুলো 200 থেকে 250, বা 290 থেকে 300 টাকার মধ্যে কিন্তু পার পিস। আমাদের কাছে মাত্র আপনার কিন্তু 80 টাকা থেকে 90 টাকার মধ্যে অ্যাপ্রক্স কিন্তু রয়েছে।
চলে আসবে।
কালার চার্ট কিন্তু বিভিন্ন টাইপের কিন্তু কালার হয়ে থাকে এগুলো।
হুম।
এগুলো কিন্তু কালার আপনার তিনটে করে কালার থাকবে অবশ্যই।
কালার সেট রয়েছে। একদম।
তারপরে রয়েছে আপনার জামদানি। জামদানি যেরকম আর একটা আউটলেট নিয়ে আসলাম, এগুলো টোটালটা এখানে তাঁত, হ্যান্ডলুম, জামদানি আপনার সবকিছু পাওয়া যায়।
ওয়াও।
আমাদের কিন্তু তাঁত শুরু হচ্ছে মাত্র 160 টাকা থেকে কিন্তু আমাদের কিন্তু তাঁত শুরু হচ্ছে। আমাদের ফুলিয়া তাঁত শুরু হচ্ছে মাত্র আবার 290 টাকা থেকে।
হুম
এছাড়া আপনার জামদানি যদি নিতে চান, জামদানির মধ্যে অনেক ভাগ রয়েছে। কেউ যদি চায় দামির মধ্যে চাইলে দামি, কেউ যদি চায় যে কমার মধ্যে চাইলে কমা, যেটা যেরকম চাইবে তাকে কিন্তু সেরকম ভাবে আপনি কিন্তু নিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন, ঠিক আছে।
হুম। একদম
আর একটা কথাই বলবো, যারা নতুন ব্যবসাদার হয়ে থাকবেন তারা হয়তো আমার কাছে আসলে হয়তো একটা কথাই বলতে হবে যে দাদা আমি নতুন ব্যবসা করব, সেক্ষেত্রে কতটা ভাবে গাইড করা যায় সেটা আপনি যদি বলেন, সেক্ষেত্রে আমি হয়তো গাইডটা করে দিতে পারবো, বা আপনি সেই পথে কিন্তু আপনাকে নিয়ে যেতে পারবো টোটালটা।
একদম একদম, মানে ফুল বিজনেস গাইডটা পাওয়া যাবে আপনাদের কাছ থেকে।
এছাড়া আসতে হবে সবকিছু।
একদম।
একটা কথা বলবো, যারা বিজনেসের জন্য আসবেন অবশ্যই শাড়ি মলে কিন্তু ভিজিট করতে হবে, ঠিক আছে।
হুম। একদম।
আমাদের অবশ্যই অবশ্যই আমাদের জামদানি শুরু হচ্ছে কিন্তু মাত্র আপনার 140 টাকা থেকে কিন্তু আমাদের কিন্তু স্টার্টিং হয়েছে জামদানি হচ্ছে 140 টাকা থেকে।
আর সব থেকে ভালো স্ক্রিনে নাম্বার একবার কন্ট্যাক্ট করলে। একদম। মাত্র।
ওটাই যদি ইউজ নেন সেক্ষেত্রে আরো রেট কিন্তু নামবে, এমন হবে না যে পাবেন না সেরকম কোনো কিছু নেই।
একদম।
এছাড়া অল ওভার যদি নিতে চান মাত্র আপনার 195 টাকা থেকে কিন্তু আমাদের স্টার্টিং রয়েছে অল ওভার কিন্তু, ঠিক আছে।
চলে আসছে। একদম।
আপনার এছাড়া আরো আউটলেট রয়েছে। আর এরকম টাইপের যদি কেউ যদি চায় যে আপনার বইয়ের মধ্যে নেবে, বই ঢাকার মধ্যে এরকম কালার চার্ট রয়েছে, বই ঢাকার মধ্যে যদি নিতে চান, কেউ যদি চায় তার ঢাকার মধ্যে নিতে চান, তার ঢাকা সব কিন্তু পেয়ে যাবেন আপনার শাড়ি মহলে।
হুম
আপনার যদি কেউ যদি চায় ফুলিয়া টেস্টের তাঁত নিতে চান, সব রয়েছে আমাদের কিন্তু শাড়ি মহলে কিন্তু রয়েছে, ঠিক আছে।
হুম হুম।
কেউ জরি টেস্টের মধ্যে চাইলে জরি টেস্ট, এছাড়া আপনার সফটের মধ্যে চাইলে অনেক কালার ডিভাইডেড কিন্তু কালার রয়েছে আপনার, যার যেটা ভালো লাগে। এছাড়া তাঁতের কাজের মধ্যে নিতে চাইলে তাঁতের কাজ রয়েছে, আরো আপনার আউটলেট রয়েছে। আসুন আমার সঙ্গে।
চলুন দেখে নেবো, আউটলেটে দেখে নেবো আমরা।
পরবর্তী আউটলেট মানে একটা কথাই বলবো, শাড়ি মহলে না আসলে সে হয়তো মিস করবে। এক এক জায়গায় ভিডিও দেখেন হয়তো 2 টাকায় শাড়ি, 5 টাকায় শাড়ি, 10 টাকায় শাড়ি, একটা কথাই মাথায় রাখবেন, 2 টাকা 5 টাকায় কিন্তু 12 হাতের শাড়ি হয় না কিন্তু, একটা কথাই মাথায় রাখবেন। কিন্তু আমাদের শাড়ি মহলে যেরকম আমি বলেছি 60 টাকা থেকে 5 টাকা থেকে আমাদের কিন্তু টাকায় টাকায় প্রোডাক্ট সেরকম কিন্তু শাড়ি মহলে কিন্তু পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে যেখান থেকে শাড়ি কিনবেন হয়তো 5বার ভেবে চিন্তে কিন্তু শাড়িটা কিনবেন। আমাদের যেরকম বলেছি আমাদের 85 থেকে আমাদের কিন্তু স্টার্টিং হচ্ছে, মাত্র 85 থেকে আমাদের কিন্তু ছাপা স্টার্টিং হচ্ছে মাত্র 85 থেকে।
একদম। হুম। ওকে। হুম।
এমন হবে না যে আপনি পাবেন না বা কোনো ঘুরে যাবেন সেরকম কোনো কিছু নেই, আপনার কিন্তু সবার জন্য কিন্তু থাকছে আপনার, ঠিক আছে।
একদম। হুম।
তারপরে কেউ যদি চায় যে বন্দনা নিয়ে ব্যবসা করবেন, বন্দনা রয়েছে। কেউ যদি চায় যে আপনার এই যে আপনার বন্দনা, কেউ যদি চায় যে বন্দনা নিয়ে ব্যবসা করবেন, এরকম আপনার 20টা করে কালার চার্ট থাকবে আপনার, সব কিন্তু কালার বন্দনা রয়েছে।
একদম। বন্দনা স্টার্টিং প্রাইস কত রয়েছে আপনাদের আজকে?
যারা বেল নেবে তাদের জন্য 195 টাকা থেকে আমাদের স্টার্টিং রয়েছে বন্দনা, ঠিক আছে।
হুম।
বন্দনা যখন বললেই হবে না, বন্দনার মধ্যে অনেক কোয়ালিটি রয়েছে, মিনিমাম 26টা থেকে 36টা কিন্তু আপনার আইটেম রয়েছে আপনার কিন্তু বন্দনার মধ্যে। কেউ যদি চায় যে মালা নিয়ে ব্যবসা করবে, এই যে আপনার মালা, এই যে আপনার মালার নিয়ে ব্যবসা করলে মালার মধ্যেও আপনি কিন্তু পেয়ে যাবেন অফুরন্ত কিন্তু কালেকশন মালার মধ্যে, ঠিক আছে।
বন্দনার মধ্যে।
কেউ যদি চায় যে মিনুর মধ্যে নেবেন, এই যে আপনার মিনুর মধ্যে চাইলে মিনু কিন্তু আপনি পেয়ে যাবেন এরকম কালার চার্ট সহকারে আপনার কিন্তু, ঠিক আছে।
ওকে।
এছাড়া আরো আইটেম রয়েছে আপনার। এছাড়া আপনার কেউ যদি চায় যে মিনুর মধ্যে বক্সের মধ্যে নেবে, কেউ যদি চায় যে মলমলের মধ্যে নেবে, কেউ যদি চায় যে মোমবাটিকের মধ্যে নেবে, এই যে আপনার মোমবাটিকের মধ্যে নেবে, সব কিছু রয়েছে, এভরিথিং কিন্তু রয়েছে।
সবকিছু অ্যাভেলেবেল আছে। একদম।
এছাড়া আরেকটা আউটলেট রয়েছে যেটা হচ্ছে হ্যান্ডলুমের আউটলেট।
হুম।
আমাদের হ্যান্ডলুম চালু হচ্ছে মাত্র আপনার 120 থেকে 125 টাকার মধ্যে কিন্তু আমাদের হ্যান্ডলুম চালু হচ্ছে। মাত্র 120 থেকে 125 টাকার মধ্যে কিন্তু আমাদের হ্যান্ডলুম চালু রয়েছে। অনলি কিন্তু বাল্কের রেট কিন্তু এক পিস দু পিসে কিন্তু আমাদের রেট হয় না, যেটাই হবে আপনার 10 পিসে কিন্তু রেট হবে, ঠিক আছে।
ওকে।
তারপরে যদি কেউ যদি চায় যে আপনার কপারের মধ্যে সিলভারের মধ্যে নেবে, সেটাও কিন্তু হয়ে যাবে। 290 থেকে 300 টাকার মধ্যে আপনার কিন্তু সিলভার কপার যেটাই নেবেন সেটাই কিন্তু পেয়ে যাবেন আপনার কিন্তু শাড়ি মহলে।
হুম।
আপনার এরকম টাইপের কালার গুলো কিন্তু থাকবে, সব কিন্তু আলাদা আলাদা। কেউ যদি চায় যে হ্যাঁ, প্রত্যেকটা কাপড়ে কালার সেট থাকবে।
প্রত্যেকটা মানে কালার সেট থাকবে।
তারপরে কেউ যদি চায় যে খাদির মধ্যে নেবে, আপনার খাদির মধ্যেও কিন্তু আপনি পেয়ে যাবেন।
ওকে।
কেউ যদি চায় ধুতির মধ্যে নিয়ে ব্যবসা করবেন, ধুতির মধ্যে এই যে আপনার ধুতির মধ্যে অরবিন্দ থেকে শুরু করে এই যে সব ব্র্যান্ডের মধ্যে অঙ্কিত থেকে শুরু করে সব কিন্তু ব্র্যান্ড আপনি ময়ূরপুচ্ছ নিয়ে শুরু করবে।
হুম। হুম।
আর একটা কথা বলে পাঞ্জাবির মধ্যে স্টার্টিং রয়েছে মাত্র আপনার 140 থেকে কিন্তু আমাদের স্টার্টিং রয়েছে মাত্র 140 টাকা থেকে পাঞ্জাবি স্টার্টিং রয়েছে। তো ভিডিও আরো রয়েছে আপনার নেক্সট ভিডিওতে, আমাদের যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম। একটা কথা বলে সবাইকে আসার আমন্ত্রণ থাকলো শাড়ি মহলে। সবাই ভিডিওতে দেখলে ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন।
একদম।
তো আর সবাইকে বলবো যে যেখান থেকে দেখছেন সবাইকে thanks, ধন্যবাদ শাড়ি মহলে আসার জন্য। নমস্কার।
একদম। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য।